আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য মৃত্যু নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কিভাবে তিনি তার কাছে নিয়ে যাবেন এটা তার চূড়ান্ত পরিকল্পনা। তারপরও দুনিয়ার দৃষ্টিতে আমরা দুর্বল মানুষ হিসেবে এ সমস্ত ঘটনা যখন সংঘটিত হয় স্বাভাবিকভাবে আমরা শোকাহত হই, আমরা মর্মাহত হই, আমরা বেদনাহত হই। তারই অংশ হিসাবে আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থী যারা ইতিমধ্যে আল্লাহর কাছে চলে গেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদের শাহাদাতের মর্যাদা দান করুন। এদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন যারা হয়তো জীবনে এখনো কোনো গুনাহই করেন নাই, পাপ করার মতো বয়সই তাদের হয় নাই। আমার মন বলে তাদের কারণে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবেন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা তাদের সবাইকে দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বর্ণনা আছে, তিনি বলেছেন অগ্নিকাণ্ড বা এরকম বড় কোনো দুর্ঘটনায় যারা ইন্তেকাল করেন, মারা যায়, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন। আমি বিশ্বাস করি আমাদের এই কোমলমতি শিক্ষার্থী, তাদের সাথে শিক্ষিকা, আপনারা জানেন একজন শিক্ষিকা, প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এটা আমাদের প্রিয় বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের দেশের মানবিকতা। এই মানবিক বাংলাদেশে নির্মাণের জন্য আমরা সবাই মিলে চেষ্টাভাবে সেই শিক্ষিকাকে স্মরণ করি। অনেক অভিভাবক আহত আছেন, অনেক উদ্ধারকর্মী আহত আছেন, স্বেচ্ছাসেবীরা আহত আছেন, তাদের সবার জন্য আমরা দোয়া করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। এটা আমাদের দায়িত্ব, এটা আসলে সহযোগিতা বলা যাবে না। এই দুর্ঘটনার মধ্যে তো আমরাও পড়তে পারি, এই দুর্ঘটনা আল্লাহ না করুন আমাদের কারোর উপর আসতে পারে। সেই জন্য আমরা যে কবিতাটা বলে থাকি, আসলে এটা কবিতাটা ইসলামের থিওরি, প্রত্যেকে আমরা পরের তরে, আমরা নিজের জন্য না, আমরা পরের জন্য। যদি আমি পরের জন্য করি তাহলে আল্লাহ আমাদের জন্য করবেন। সে কারণে জামাত ইসলাম অ্যাম্বুলেন্সদের সহযোগিতা করেছে। আমাদের সকল চিকিৎসা ঘন্টা নিয়োজিত থাকার জন্য আমির জামাত মহানগরী আমির নুরুল ইসলাম বুলবুল ভাই, আমাদের ঢাকা দক্ষিণের যে সমস্ত চিকিৎসকবৃন্দ আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, তারা যেন সার্বক্ষণিক সেখানে চিকিৎসা দেন। আমাদের ব্লাড গ্রুপ যেগুলো আছে, ছাত্র শিবির, জামাত ইসলামী, আমাদের সমাজ কল্যাণ প্রতিষ্ঠান যেগুলো আছে, তাদের মাধ্যমে যত রক্ত দরকার আমরা তাদের রক্ত দেওয়ার জন্য কালকে থেকেই যেখানে যা প্রয়োজন হয়েছে, এবং ডাক্তাররা বলেছেন চব্বিশ ঘন্টা পার হওয়ার পর মূলত এটা আরো বেশি কার্যকর হবে, সেটার জন্য আমাদের হেল্পলাইনগুলো চালু করে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমাদের পরিবারগুলো আমাদের সাথে কানেক্টেড আছে, আমরা তাদের সাথে কানেক্টেড থাকি থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস এবং সহানুভূতি তাদের পাশে দাঁড়িয়ে। কারণ একটা কথা আমরা সবসময় বলি যে দুঃখ দুর্দশা এটা যদি ভাগাভাগি হয় তাহলে এটা কমে যায়, আর আনন্দটা যদি ভাগাভাগি হয় তাহলে সেটা বেড়ে যায়। আসলে পরস্পর পরস্পরের কাছে যাওয়াটা, ঈদের সময় আমরা পরস্পর পরস্পরের কাছে যাই কেন?
একটু ঘুমের ব্যাঘাত ঘটে, এই ব্যাঘাত ঘটার পর আমরা কেন যাই বা উনি কেন রিসিভ করেন? রিসিভ করে আনন্দটাকে বড় করার জন্য। দুঃখ দুর্দশার মধ্যে একজন মানুষ মারা যায়, ওখানে ভিড় ঠেলে আমরা অনেকে যাই, আমাদের কাছে আসে, আমরা যাই, জানি কষ্ট হয়, ওনাদেরও কষ্ট হয়, তারপরও আমরা যাই। যাই এই কারণে যে এই কষ্টটার মধ্যেও এক ধরনের দুঃখটা কমানোর একটা নিয়ম বা কমানোর একটা সিস্টেমের মধ্যে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। সেজন্য আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করব। আমাদের মহানগরীর সম্মানিত আমির, আমরা আজকে বক্তব্যের জন্য প্রোগ্রাম নয়, আমরা আল্লাহর কাছে মূলত সাহায্য চাইব। আল্লাহ যেন আজকে যে ছেলে মেয়েগুলো, আমাদের শিক্ষার্থীগুলোর গতকাল হোমওয়ার্ক করার কথা ছিল, আজকে যাদের ব্যাগ কাঁধে নিয়ে স্কুলগুলোতে তাদের কলকাকলিতে মুখরিত হওয়ার কথা ছিল, সেই সন্তানগুলো পরিবারের কথা ভাবলে আমাদের আজকে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি মাঝে মধ্যে কালকে রাতে ওখান থেকে ফিরে এসে আমার বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে, আমি ওদের চেহারার দিকে তাকিয়ে আমি নিজেও আবেগ আপ্লুত হয়েছি। আমার পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন যে আমাদের মতোই বাচ্চা নিয়ে ওরা তৌফিক দান করেন এবং যে সন্তানগুলো তারা হারিয়েছেন পরকালে নিশ্চয়ই তাদেরকে উত্তম জাযা দিবেন। তাদের সাথে এই পরিবারগুলোকেও যেন আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের জন্য কবুল করেন এবং উত্তম সফরে জামিল, যেটাকে আল্লাহ তাআলা কোরআনে নাম দিয়েছেন, সেটা শক্তি আল্লাহ যেন তাদের দান করেন। আল্লাহ নিয়ম অনুযায়ী লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এমন কষ্ট আল্লাহ তার বান্দা বান্দীদেরকে দেন না যা সে ধারণ করতে পারে না। আল্লাহ যেন তাদের সেই শক্তি দান করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর কাছে সেই সাহায্য চেয়ে আমার কথা শেষ করছি। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত নায়েবে আমির, শ্রদ্ধাভাজন নেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে উদ্দেশ্যে এখানে দোয়ার আয়োজন করেছি, অত্যন্ত হৃদয় বিদারক যে ঘটনাটি গতকাল সংঘটিত হয়েছে, এটা কারোই কাম্য ছিল না। আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত সেই দুর্ঘটনাটি হয়ে গিয়েছে। আসলে আমাদের বাংলাদেশটা এখনো অদ্ভুত রকমের রয়ে গেছে। পৃথিবীর কোথাও জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমানের কার্যক্রম হয় না, কিন্তু আমাদের দেশে সেই নিয়মের মধ্যেই আমরা আসতে পারছি না। এটা ব্যক্তি পর্যায়ে হোক অথবা রাষ্ট্রীয় পর্যায়ে হোক, কোনো পর্যায়ে আমরা নিয়মের মধ্যে আসতে পারছি না। যে কারণে আজকে আমরা স্বাধীন হওয়ার চুয়ান্ন বছরেও এখন পর্যন্ত পৃথিবীর মানচিত্রে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না, এই সকল অনিয়ম এবং আইন অমান্য করার কারণে। প্রিয় ভাইয়েরা, রাষ্ট্রীয় পর্যায়ে আইন অমান্য হয় এবং সেটা ব্যক্তি পর্যায়ে হয়। এইভাবেই আমরা আজকে বিশৃঙ্খলিত জাতি। উনিশশো অষ্টাশি সালে যে বিমান ঘাঁটি এখান থেকে সরিয়ে নেওয়ার কথা ছিল, সেইটা কোন কারণে সরল না, এবং সেই অষ্টাশি সাল কোথায় আর এখন দুই হাজার পঁচিশ সাল, এখনো কোন সরকার, এত সরকার চলে গেলেন, কোন সরকারই এটা মাথায় আনলেন না। এটা আমাদের মানে বিশ্বাস করতে কষ্ট হয়। সম্মানিত সুধী মণ্ডলী, যে করে যে কারণেই হোক, যেভাবেই হোক, আমাদের এই কোমলমতি সন্তানেরা আজকে চলে গেলেন, যেগুলো দেখে আসলে চোখের পানি আটকে রাখা যায় না। কিভাবে পুরে কঙ্কাল হয়ে গেল। আমি পত্রিকায় দেখলাম বেশিরভাগ শিশুগুলোই নয় থেকে এই দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ এই বয়সের মধ্যে। এই বয়স কি মৃত্যুর সময় হলো? সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক সংগঠন। আমাদের আমিরে জামাত অসুস্থ, তারপরেও তিনি ছুটে গিয়েছেন উত্তরায়, উনি ছুটে এসেছেন ঢাকা মেডিকেলে, এবং তিনি বলেছেন আমাদের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা করা হবে। ইতিমধ্যেই আমাদের ডাক্তাররা ভাগ করে নিয়েছেন। বিশেষ করে আমরা যেটা এখন সবচেয়ে বেশি দরকার সেটা হলো ব্লাড। আমরা বলেছি ঢাকা মহানগর দক্ষিণ আমাদের যে ডাক্তার ভাইয়েরা আছেন, ওনারা ফ্রি ব্লাড দেওয়ার জন্য যে ক্রস ম্যাচিং এর যে টাকা দরকার, এই টাকাও ওনারা নেবেন না। আমাদের রিদম ব্লাড ব্যাংকে বলা আছে, সেখানে গেলেই ওনারা ফ্রি ব্লাড নেওয়ার ব্যবস্থা করবেন। এবং আপনাদের মাধ্যমে আমি জাতিকে বলতে চাই, যারা ব্লাড দিতে ইচ্ছুক তারা আমাদের কাটাবনে রিদম ব্লাড ব্যাংকে আসবেন। ঢাকা মেডিকেলেও আমাদের লোকজন কাজ করছে, সেখানে ব্লাড দেওয়া যাবে। এই রক্ত এখন সবচেয়ে বেশি দরকার, এটা আপনারা সবাই মিলে যদি দেন তাহলে এই অভাব পূরণ হবে। আসুন আমরা সবাই মিলে এই ক্ষতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত শোকাহত সুধীমণ্ডলী, আজকের এই দোয়া অনুষ্ঠানে এখন কথা বলার জন্য অনুরোধ করছি সংগঠন ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব আব্দুস সবুর ফকির ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গতকালকের মাইলস্টোনে যে দুর্ঘটনা হলো, সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলের জনাব সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, মহানগরীর নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসলে মানুষ যখন শোকে আবদ্ধ হয়ে যায় তখন কথা বলার কিছু থাকে না। আমরা ওই শহীদ পরিবার এবং যারা এখনো যন্ত্রণায় কাতরাচ্ছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, মালিকের কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে উত্তম ভাবে সুস্থ করে বাসায় ফেরত আসার সুযোগ করে দেন। আসলে মৃত্যুর তো কাল অকাল নাই, কখন কার জন্য কোনটা নির্ধারিত আছে সে মালিক ভালো জানেন, যিনি পাঠিয়েছেন তিনি জানেন কখন সে এখান থেকে বিদায় হবে।
ومن يأتيكم.
তারপরে মানবীয় দিক থেকে কিছু জিনিসকে সহ্য করা মানুষের জন্য কষ্ট হয়ে যায়, যে ফুটফুটে বাচ্চাগুলো স্কুলের মাঠে খেলাধুলো করতো, করবে, তার মা অপেক্ষা করবে তাকে নেওয়ার জন্য, টিফিন নিয়ে অবস্থান করবে। আজকের অন্যরকম একটি পরিস্থিতি সেখানে বিরাজ করছে। এই সন্তানরা তার মায়ের কোলে ফিরে যেতে পারলো না, তার মায়েদের অবস্থা কি? যারা চলে গেছে তারা তো চলে গেছে, কিন্তু বাবা মা, আত্মীয় স্বজন, তাদের অবস্থাটা কি, এটা অনুধাবন করতে হবে। এর পিছনে কিছু বিষয় আছে। আসলে মালিক তো ইচ্ছা করছেন সব ঠিক আছে, কিন্তু কিছু বিষয় আছে যে এই যে লক্কর মার্কা বিমান দিয়ে আমাদের জীবনকে বাজি রেখে শিক্ষিত করা হচ্ছে, শেখানো হচ্ছে, এটা কেন হচ্ছে? এটা কাদের গাফলতি? অথচ অথবা এখানে যারা প্রশিক্ষণ দিচ্ছেন তাদের কোনো দায় আছে কিনা, যে বিমানটা ওঠার আগে তাদের পরীক্ষা নিরীক্ষা ছিল কিনা, এগুলো তদন্ত করা দরকার এবং উচ্চ পর্যায়ে তদন্ত করা দরকার। ওই বিভাগীয় তদন্ত দিয়ে কিন্তু সঠিক রিপোর্ট আসবে না আমাদের কাছে। আমাদের কাছে রিপোর্ট আসতে হলে নিরপেক্ষ তদন্ত কমিশন হতে হবে, সেটা উচ্চ পর্যায়ের বিচার বিভাগ হোক অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে হোক। শুধু বিমান বাহিনীর তদন্ত দিয়ে এটা কিন্তু হবে না কার্যকরী, কারণ এর সাথে অনেকেই জড়িত আছেন। এই অবহেলা, মানুষের জীবন নিয়ে খেলা, এগুলো অত্যন্ত মারাত্মক বিষয়। সেই বিষয়গুলোকে আমরা প্রতিনিয়ত এরকমই হয়, হইলে বলা হয় যে একটা কমিটি গঠন হয়েছে, কিন্তু ওটা আলোর মুখ আর দেখে না। আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এটাকে গুরুত্বের সাথে নেবেন এবং আলোর মুখ দেখতে চাই আমরা। এতগুলো জীবন চলে গেল, যারা ভবিষ্যতে এই ধরনের ক্যাপ্টেন হতো, ফ্লাইট লেফটেন্যান্ট হতো, সেই সমস্ত আশাবাদী মানুষগুলো আজকে হারিয়ে গেল, কে দায় কে নেবে? এই জন্য সতর্কতা হিসেবে আগামী দিনে যদি এ ব্যাপারে আজকে সঠিক বিচার হয়, সঠিক মূল্যায়ন হয়, তাহলে সামনের দিকে সবাই সতর্ক থাকবে। জীবন নিয়ে ভেলকিবাজি খেলা, এটা খেলার মতো দেখা ঠিক না, জীবন দেওয়া কঠিন, এটা সম্ভব না, এটা মালিকই দিতে পারেন। এই জন্য আমি অনুরোধ করব সরকারকে যে আসুন এটার একটা তদন্ত কমিটি গঠন করে এবং সেটা নিরপেক্ষ উচ্চ পর্যায়ে যাদের স্বাধীনতা থাকবে করে এটার সাথে যারা যারা জড়িত থাকবে তাদের সবারই বিচারের আওতায় আনা উচিত। এই কথা বলি আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শোকাহত সুধীবৃন্দ, ভাই এবং বন্ধুগণ, আজকে সকালে প্রোগ্রামে আসার আগে আমি জাতীয় একটি পত্রিকার শিরোনাম দেখছিলাম, অত্যন্ত বেদনাদায়ক শিরোনাম পড়েছে, স্কুল ছুটির আগেই জীবন থেকে ছুটি। আর দশ মিনিট পরেই তাদের বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল। তো আমরা তাদের জন্য দোয়ার অংশ হিসেবে আজকের অনুষ্ঠান, অনুষ্ঠানে পর্যায়ে সভাপতির বক্তব্য, সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত আমির, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে কেন্দ্রীয় ঘোষিত দোয়া কর্মসূচির অংশ হিসাবে আজকের এই দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত মহানগরীর নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রাণপ্রিয় সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ চলাকালীন সময় একটি যুদ্ধ বিমানের বিমান বিধ্বংস হয়ে দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আছড়ে পড়ে এবং সেখানে এখন পর্যন্ত তেইশ জনের সাতাশ জনের মৃত্যুবরণের খবর আমরা শুনেছি। আহত হয়েছেন অসংখ্য, তবে একশো একাত্তর জন বিভিন্ন হসপিটালে ভর্তি আছে এই মর্মে নিউজ আমরা পেয়েছি।
পাইলট নিহত হয়েছেন। কোমলমতি শিশু কিশোর ছাত্র ছাত্রীদের পাশাপাশি শিক্ষক এবং অভিভাবকরা জীবন দিয়েছেন।